এজেন্সির অবহেলা বা গাফিলতির কারণে কেউ হজ করতে না পারলে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। 2025 সালে হজ ব্যবস্থাপনার অগ্রগতি সম্পর্কে সোমবার সচিবালয় ব্রিফিংয়ে কথা বলেন তিনি। জানান, আগামী 14 ফেব্রুয়ারির মধ্যে সৌদি আরবের সেবা প্রতিষ্ঠানগুলোর সাথে বাড়ি ভাড়া, বাস ভাড়া সহ সব চুক্তি সম্পন্ন করার নির্দেশনা দেওয়া হয়েছে। কোনো নিবন্ধিত হজ যাত্রী হজ করতে না পারলে এর দায় ওই এজেন্সিকে নিতে হবে। পাশাপাশি বিমান ভাড়া ও টিকিট নিয়ে কোনো সিন্ডিকেট করা হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান ধর্ম উপদেষ্টা।
এই যে অস্বাভাবিক মূল্য বৃদ্ধি করল, দ্বিগুণ, ত্রিগুণ, চতুর্গুণ, এর সাথে কারা জড়িত? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে সভাপতি করে 7 সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। 15 কার্য দিবসের মধ্যে কমিটি প্রতিবেদন দেবে। মানুষ আমাদেরকে দোষারোপ করে যে সিন্ডিকেট ভাঙতে আমরা সক্ষম হই নাই, আপনাদের মাধ্যমে জানিয়ে দিলাম এই সিন্ডিকেটও ভেঙে গেছে। মাননীয় উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, চিফ অ্যাডভাইজার মহোদয়, বিমান কর্তৃপক্ষের সাথে এভাবে কথা হয়েছে।